দর্শক, সকাল সন্ধ্যার স্পোর্টস আয়োজনে আপনাদেরকে স্বাগত। আপনাদের সঙ্গে আছি আমি শিহাবুদ্দিন। আজকে স্পোর্টস অঙ্গনে বড় খবর হলো স্টিভ স্মিথের অবসর। অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়ার পরপরই উনি ওয়ানডে ক্রিকেট থেকে অবসর নিয়ে নিলেন। কিন্তু আমাদের জন্য আসলে এইটা এর চেয়েও বড় একটা অবসরের খবর কিন্তু বড় হতে পারত। সেটা হলো mahmudullah riyad এবং মুশফিকুর রহিম যদি এই কাজটা ঠিক করে ফেলতেন, তাহলে তাদের অবসরটা যে অনেকটা সুন্দর হতো সেটা বেশ ভালোভাবেই বলা যায়। কারণ ক্রিকেট প্রেমীরা কি চাইছে? এখন চাইছে যে 2027 বিশ্বকাপের আগে বাংলাদেশ দলে নতুন নিউ ব্লাড আসুক, নতুনরা যাতে এখন বাংলাদেশ টিমের দায়িত্বটা নিতে পারে এবং তারা ওই টুর্নামেন্টকে সামনে রেখে নিজেদের গড়ে তুলতে পারে। সেই অবস্থাতে এখন বাংলাদেশ দলের জায়গাটা কি তৈরি হচ্ছে? mahmudullah riyad এবং মুশফিক যেহেতু অবসর নিচ্ছেন না এখনও, bcb র সাথে সে নিয়ে কোনো আলোচনাও হয়নি, তার মানে জায়গাটা আসলে তৈরি হচ্ছে না। মাহমুদউল্লাহ এবং মুশফিক কবে অবসর নেবেন সেটা আসলেই এখন একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের ক্রিকেট অঙ্গনে। কারণ একটা সময় সবাইকেই থামতে হয়। বাংলাদেশের জন্য, বাংলাদেশ ক্রিকেটের জন্য ওনাদের দুইজনের অবদান কিন্তু না বললেই না। পুরো একটা প্রায় দুই যুগের মতো তারা বাংলাদেশ ক্রিকেটকে অনেক কিছু দিয়ে গেছেন। তারা ম্যাচ জিতিয়েছেন, তারা সেঞ্চুরি করেছেন, তারা বাংলাদেশের ইনিংস যখন পড়ে যায় ওই সময়টা ধরে খেলার পথটা দেখিয়ে গিয়েছেন। কিন্তু এখন সময় এসেছে আসলে নতুনদেরকে সেই জিনিসটা করতে দেওয়া, সেই চ্যালেঞ্জটা দেওয়া। সেই জায়গাতে তারা কতটুকু মানে তাদের দায়িত্বটা করতে পারছেন, যেহেতু তারা দলের সিনিয়র মোস্ট। তো স্টিভেন স্মিথরা যখন এরকম একটা টুর্নামেন্ট শেষ হওয়ার পর তারা জানে যে কখন থামতে হবে, কখন তাদেরকে তাদের শরীর কি চাচ্ছে, সমস্ত কিছু তারা জানে। কখন থামলে তাদের নিয়ে আসলে সমালোচনা হবে না। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটটা কেমন যেন একটু ভিন্ন হয় সবার জন্যই। আসলে সাকিব আল হাসানের ব্যাপারটা যদি আলাদা রাখি, তামিম ইকবাল অনেকটা বাইরে থেকেই চলে গেল। যাদের নিয়ে, যে পাঁচজনকে নিয়ে সবচেয়ে বড় কথা হয়, মাশরাফি মুর্তজাও কিন্তু অবসর বলে যেতে পারেননি। তো মাহমুদউল্লাহ এবং মুশফিকের সামনে কিন্তু সুযোগ ছিল একটা আইসিসি টুর্নামেন্ট খেলে শেষ করার। সেই জায়গাটা কিন্তু এখনও তৈরি হচ্ছে না। কারণ তারা bcb র একটা কেন্দ্রীয় চুক্তি এই বছরের, নতুন বছরের যেটা, সেটা মোটামুটি অনুমোদনের অপেক্ষায় আছে। প্রস্তাবনা দিয়ে দেওয়া হয়েছে, নির্বাচকরা একটা লিস্ট তৈরি করে দিয়েছেন। সেখানে তাদের নাম আসার পরে এই প্রশ্নটা জেগেছে যে তারা আসলে কবে তাহলে অবসরের দিকে আগাবেন। আমরা যতটুকু জানি যে লিস্টটা এসেছে সেটা যদি আমরা একটু দেখি, যে একমাত্র ক্রিকেটার হিসেবে A+ ক্যাটাগরিতে আছেন তাসকিন আহমেদ।
এ ক্যাটাগরিতে নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, লিটন দাস এবং এখানে মুশফিকুর রহিম। বি ক্যাটাগরিতে টেস্টের প্লেয়াররা মোটামুটি আছেন, মুমিনুল, তাইজুল, হাসান মাহমুদ, নাহিদ রানা। নাহিদ রানা এখন ওয়ানডেতেও টি-20তেও খেলছেন। সেই সঙ্গে আছেন মোস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয়। আর এই ক্যাটাগরিতে মাহমুদউল্লাহ। এবং সি ক্যাটাগরিতে সাদমান, সৌম্য সরকার, জাকের আলী, তানজিদ হাসান তামিম, রিশাদ হোসেন, তানজিম হাসান সাকিব, শেখ মেহেদী। আর সবশেষ ডি ক্যাটাগরিতে নাসুম আহমেদ ও খালেদ আহমেদ। এখন এখানে যেই দুইটা ক্যাটাগরি এ এবং বি, এই দুইটা ক্যাটাগরিতে মুশফিক এবং মাহমুদউল্লাহ আছেন। তারা যদি এখানে না থাকতেন, তারা যদি bcb র সাথে আলোচনা করতেন যে আমরা এই বছরে ঘরের মাটিতে একটা আলোচনা চলছে যে বাংলাদেশে পাকিস্তানের সাথে সামনের জুলাইতে একটা সিরিজ আয়োজন করার, ওই সিরিজে আমরা অবসর নিতে চাচ্ছি, তাহলে কিন্তু ওনারা এই ক্যাটাগরিতে আসতেন না। এটা অবশ্য এখনও চূড়ান্ত না, এই ক্যাটাগরিটার রিভিউ বাকি আছে। সেই রিভিউটার জন্য মাহমুদউল্লাহ এবং মুশফিকের সাথে বসবে bcb. তো সেই বসাটা আসলে কবে হবে সেই জিনিসটা কিন্তু এখনও কেউই বলতে পারছেন না। আমি সকাল সন্ধ্যার পক্ষ থেকে আজকে যোগাযোগ করেছিলাম bcb র কয়েকটা সূত্র থেকে, তারা বলেছে যে এটা ডিপিএল চলছে, ডিপিএল এর পরে তারা দেখবেন, যেহেতু সময়টা আছে। তো বসার যে জায়গাটা, সেই জায়গাটা এখনও কিন্তু তৈরি হয়নি। আমরা আগেও দেখেছি যে তামিম ইকবাল জাতীয় দলে খেলবেন কি খেলবেন না এই বিষয়টা নিয়ে প্রায় ১.৫ বছর গড়িয়েছে যে তিনি কবে ফিরবেন, কবে ফিরবেন। অবশেষে তো অনেক পট পরিবর্তন হওয়ার পরে তামিমের একটা সুযোগ ছিল এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার, কিন্তু সমালোচনা থেকে বাঁচার জন্য তিনি আগেই অবসর নিয়ে নিলেন। তো এই কাজটা মাহমুদুল্লাহ আর মুশফিক কবে করবেন? তারাও তো জানেন যে তাদেরকে হয়তো থামতে হবে, কবে শেষ বলতে হবে, সেই জায়গাটা কবে তৈরি হবে। তো bcb ও তাদের জন্য অপেক্ষা করছে, কেন্দ্রীয় চুক্তি প্রকাশ পাচ্ছে না। সবচেয়ে বড় কথা, বাংলাদেশ ক্রিকেটটা আসলে তাদের নিয়ে যদি ২০২৭ বিশ্বকাপের পরিকল্পনা তৈরি করতে হয়, তাহলে ওই আগের জায়গাতেই থাকবে যে আমাদের ক্রিকেটটা ক্রিকেটার তৈরি হবে না। এই দুইটা জায়গায় ক্রিকেটার তৈরি হচ্ছে না, হওয়ার জায়গাটা বারবার পিছিয়ে যাচ্ছে। আমাদের কিন্তু পাইপলাইনে যেই ক্রিকেটারগুলো আছে তারা স্বপ্ন দেখছেন জাতীয় দলে খেলার, কিন্তু ওই জায়গাটা এখনও তৈরি হচ্ছে না। তো আমরা আশা করব এই দুই ক্রিকেটার যারা দেশের ক্রিকেটে অনেক অবদান আছে অবশ্যই, এবং তারা সম্মান নিয়ে খুব ভালোভাবে মাঠ থেকেই বিদায় নেবেন, অবসর বলবেন ওয়ানডে ক্রিকেটে। মুশফিককে এখনও টেস্ট ক্রিকেটে দরকার। তো মাহমুদুল্লাহ আগে টেস্টকে বিদায় বলেছেন, টি-20কে বিদায় বলেছেন। তো আমরা আশা করব তারা ওয়ানডে ক্রিকেটে ভালোভাবেই বিদায় নেবে, খুব সুন্দরভাবে তাদের শেষটা হবে। এই আশা রেখে bcb র সাথে তারা দ্রুত আলোচনা করবেন, এই আশা রেখে আমরা ক্রিকেট প্রেমীদের পক্ষ থেকে এই আশা রাখছি। সবাইকে ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আপনাদের সাথে প্রতিনিয়ত খেলা নিয়ে বিভিন্ন বিষয়ে কথা হবে।